দোল পূর্ণিমাতে ৩টি জিনিস বাড়িতে নিয়ে আসুন, সাত পুরুষ বসে খাবে। নমস্কার বন্ধুরা, দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে আজকে আলোচনা করব। দোল পূর্ণিমায় বাড়িতে নিয়ে আসার জন্য ৩টি উপাদান যা সমৃদ্ধির প্রতীক, যা আপনাকে ৫ পুরুষ বসে খাওয়াবে। দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা, যা দোলযাত্রা বা হোলি নামে পরিচিত, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হবে। ২০২৫ সালে দোল পূর্ণিমা পালিত হবে ১৩ই মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে ১২ই মার্চ সন্ধে ৭টা ২ মিনিটে, শেষ হবে ১৩ই মার্চ সন্ধে ৫টা ৫০ মিনিটে। দোল পূর্ণিমাতে বাড়িতে নিয়ে আসার জন্য ৩টি উপাদান অত্যন্ত উল্লেখযোগ্য। দোল পূর্ণিমায় নিম্নলিখিত ৩টি উপাদান বাড়িতে নিয়ে আসুন, আপনার সমৃদ্ধি বৈভব বাড়বে, সুখের প্রতীক হিসেবে বিবেচিত হবে। গোলাপ ফুল ভালোবাসার ও সৌন্দর্যের প্রতীক, তাই দোল পূর্ণিমাতে বাড়িতে গোলাপ ফুল রাখা অত্যন্ত শুভ। গোলাপ জল পবিত্রতা ও সুগন্ধির প্রতীক, বাড়ির পরিবেশকে সুগন্ধিত করে এবং পবিত্র করে, তাই গোলাপ জল আপনার বাড়িতে অবশ্যই নিয়ে আসুন। রঙিন আবির, দোল পূর্ণিমার মূল আকর্ষণ হলো রং খেলা। রঙিন আবির আনন্দ ও উদ্দীপনার প্রতীক, তাই এই ৩টি জিনিস অবশ্যই দোল পূর্ণিমার দিন আপনার বাড়িতে কিনে নিয়ে আসুন। সুখ, সৌন্দর্য, পবিত্রতা সমস্ত কিছুই আপনার সংসারে ভরে যাবে। পূর্ণিমায় ৫টি কাজ একদমই করা যাবে না, যে কাজগুলো করলে খুবই খারাপ হবে। নোংরা অগোছালো পরিবেশ রাখা। পূর্ণিমা তিথিতে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নোংরা পরিবেশ নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। কোনো ধরনের ঝগড়া, বিবাদ, অশান্তি সংসারে এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঝগড়া বিবাদকে এড়িয়ে চলা অত্যন্ত উচিত। অশুভ চিন্তা, কর্মকাণ্ড। পূর্ণিমা তিথিতে শুভ চিন্তা করুন, কর্মকাণ্ডে মনোনিবেশ করুন। অপরিষ্কার পোশাক পরিধান করবেন না। এই দিনে পরিষ্কার সাদা বা হালকা রঙের পোশাক পরিধান করা অত্যন্ত শুভ। অলসতা, কর্মবিমুখতা। পূর্ণিমা তিথিতে সৃষ্টিশীল ইতিবাচক কাজে নিজেকে নিয়োজিত করা উচিত।
দোল পূর্ণিমা শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি ভালোবাসা, ঐক্য এবং জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করে তোলার শিক্ষা দেয়। উৎসবের মাধ্যমে আমরা শিখি কিভাবে নেতিবাচকতা দূর করে ইতিবাচকতা ও আনন্দকে গ্রহণ করতে হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করুন, তারাও যেন ভিডিওটি থেকে নিজেরা নিজেদের প্রয়োজন মেটাতে পারে। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। অবশ্যই আমরা পরবর্তী আরও অনেক ভালো ধর্মীয় ভিডিও নিয়ে আসব, আপনারা সঙ্গে থাকবেন।